তো বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো আজকে বৃহস্পতিবার, তো আজকে আমি ফুল তুলে নিয়েছি। আর এদিকে আমের শাখা, বেলপাতা, দূর্বা, আর এখানে বাটিতে আমাকে বেশি করে তুলসী পাতা তুলে রাখতে হয়, কারণ আমার গোপাল আছে। আর এদিকে বাসন টাসন ধুয়ে নিয়েছি। তো এখন এই দেখো আমার গোপাল ঘুমিয়েছি আমি আর কি। আর এদিকে ঠাকুর পুজো দেবো আমি, সব ঠাকুরকে আগে স্নান টান করিয়ে নিয়ে তারপর পুজো দেবো। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আমার গোপাল সুন্দর করে সেজে আসনের মধ্যে কত সুন্দর বসে রয়েছে দেখো। এখন গোপালকে আমি খাবার দাবার দেব। গোপাল আমার সোনা গোপাল আজকে সুন্দর করে সেজেছে, স্নান টান করে রেডি হয়ে গেছে। এখন ভোগ নিবেদন করব, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা থালায় কটায় যে ধান দিয়ে দিলাম, যে এইটার মধ্যে আমি ঘরটা বসাবো। তো এই যে থালা একটা নিয়ে নিয়েছি, আর এই দেখো ঘটে আমি পুত্তলিকা এঁকে নিয়েছি, স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। আমাদের পুত্তলিকা বলে অনেকে, অনেকে স্বস্তিক চিহ্ন বলে। তো এবার আমি আমসরতে সিঁদুরের ফোঁটা দেব। 5টা কিংবা 7টা নিতে হয়। তো সিঁদুরের ফোঁটা দেব। আর এই যে প্রথমে ধানের ওপরে আমি 5টা দূর্বা দিয়ে দিচ্ছি থালার উপরে।
তো বন্ধুরা, থালার মধ্যে ধান আর দূর্বা দেওয়ার পর আমি ঘরটা বসিয়ে নিলাম। এইবার ঘটের নিচের দিকটায় 5টা কড়ি আমি সাজিয়ে দিলাম। দেখো, 5টা পাতাওয়ালা আমের শরৎ নিয়ে নিয়েছি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবার এই দেখো, একটা সুপারিকে সিঁদুর লাগিয়ে আম শরতের মাঝখানে বসিয়ে দিয়েছি। 5টা বেলপাতায় চন্দন মাখিয়ে নিয়েছি। এই চন্দন মাখানো বেলপাতাগুলো আমি ঘটের ওপর সাজিয়ে দিচ্ছি। আর 5টা দূর্বা ঘাস নিয়েছি, সেই দূর্বাগুলোকে ফার্স্টে ওপরের দিকে দিতে যাচ্ছিলাম, তারপর মনে পড়লো যে জলের মধ্যে দিলে দূর্বা ঘাস অনেক দিন টাটকা থাকবে আর সতেজ থাকবে, তার জন্য আমি আবার সাইডে জলের মধ্যে দেওয়ার চেষ্টা করলাম, অবশ্য দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, আমি জবা ফুল, কাঞ্চন ফুল এবং আরও অন্যান্য ফুল দিয়ে আমি সুন্দরভাবে ঘরটাকে সাজিয়ে নিচ্ছি। আর 5 রকম ফুল দেওয়ারই চেষ্টা করি, যেদিন না পাই 5 রকম ফুল, অবশ্য আমার নানান রকমের জবা গাছ আছে তো, ভ্যারাইটিস জবার ফুল পাওয়া যায়, আমার ছাদ বাগান আছে, সেই ছাদ বাগানে তো আমি চেষ্টা করি 5 রকম ফুল দেওয়ার। তো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি দেখো ঘরটাকে। দিয়ে আমি ঘরটা তারপরে ঠাকুরের কাছে নিবেদন করব, স্থাপন করব। আর এদিকে আমি ভোগও তো রেডি করে নিয়েছি, যেমন আজকে ভোগ দিয়েছি আম, মিছরি দানা আর বাতাসা আর নকুলদানা। এদিকে গ্লাসগুলোতে আমি জলও ভরে দিলাম। ভরে নেওয়ার পরে এবার সমস্ত ভোগে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আর জানো তো, শিব ঠাকুরের যে ভোগ দেবা সেই ভোগে কিন্তু কখনো তুলসী পাতা দিতে নেই, তাই আমি শিব ঠাকুরের যে ভোগের থালাটা সেটার মধ্যে টগর ফুল দিয়েছি। সাদা ফুল শিব ঠাকুরের খুব প্রিয় তো, তাই আমি টগর ফুলই দিই শিব ঠাকুরের কাছে। আর এদিকে আমি ঘরটা স্থাপন করব। তো বন্ধুরা, আমি ঘট স্থাপন করে দিয়েছি এবং প্রত্যেকটা ঠাকুরকে আমি ভোগ নিবেদন করছি ঠাকুরের নাম ধরে ধরে। প্রথমে ত্রিনাথ ঠাকুর, তারপর মা লক্ষ্মী, তারপর মা সরস্বতী, আর তারপরে ভোলে বাবাকে আমি ভোগ নিবেদন করলাম। এদিকে আমার গোপালকেও ভোগের থালা নিবেদন করে দিলাম। এদিকে গ্লাসগুলোকে সাজিয়ে দিলাম, যার যে যে ঠাকুরের ভোগের থালার সামনে সেই সেই ঠাকুরের গ্লাস নিবেদন করলাম। এদিকে বাবা লোকনাথকেও আমি ভোগের থালা নিবেদন করে দিলাম। এদিকে আমি জল শঙ্খটার মধ্যে দুটো ফুল দিয়ে দিলাম, জল ভর্তি করে দিয়েছি জল শঙ্খের মধ্যে। এখন আমি শিব ঠাকুরকে স্নান করাবো আর প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে নিয়েছি। এদিকে ঘি মধু দিয়ে দিয়েছি শিব ঠাকুরের মাথার ওপরে, কারণ শিব ঠাকুরকে স্নান করানোর সময় অবশ্যই অবশ্যই প্রদীপ এবং ধূপকাঠি ধরানোর প্রয়োজন। আর এই দেখো শিব ঠাকুরকে ঘি মধু সুন্দর করে মাখিয়ে নিয়ে মাথার উপর একটা টগর ফুল আগে দিয়ে দেবো। আর জল, যেই জলে স্নান করাবো সেই জলের মধ্যেও একটা টগর ফুল আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি শিব ঠাকুরের মন্ত্র উচ্চারণ করে আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে দিলাম। এটা আমার প্রত্যেক দিনই আমি স্নান করাই এভাবে, সব ঠাকুরকে স্নান করাতে হয়, শিব ঠাকুরকে তো অবশ্যই করাতে হয়। আর স্নান টান করানোর পরে গোপালকে স্নান করাতে হয়, সমস্ত ঠাকুরকে স্নান টান করানোর পরে আমি শিব ঠাকুরের মাথায় একটা বেলপাতায় চন্দন মাখিয়ে নিবেদন করেছি। আর তার মধ্যে কাঞ্চন ফুল দিয়ে দিয়েছি, কারণ আমার গাছের এই কাঞ্চন ফুল আছে ফোটে, সাদা কাঞ্চনও আছে, আবার ঘিয়া ঘিয়া কালারের একরকম কাঞ্চন ফুল সেটাও আছে। তো আমি ছাদ বাগানে থেকে এই সাদা কাঞ্চন ফুলগুলো নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমার তো সব কিছু রেডি হয়ে গেছে, সমস্ত ঠাকুরকে আমি এখন ফুল বেলপাতা নিবেদন করব। তো আমি প্রথমে ত্রিনাথ ঠাকুরকে, তারপরে মা সরস্বতীকে, কারণ মা লক্ষ্মীকে আগেই দিয়ে দিয়েছি ঘটের মধ্যে ফুল নিবেদন করে। তো বেলপাতার ফুল আমি মা সরস্বতীকে নিবেদন করছি। আর এদিকে গোপালকে, জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে এবং রাধা গোবিন্দকে, সব ঠাকুরকে আমি পুষ্প নিবেদন করব। আর এ দেখো মা তারাকে আমি জবা ফুল দিয়ে দিলাম, মা তারাকে জবা ফুল দিয়ে দিলাম। অমাবতী ছিল কতদিন, 2-3 দিন ধরে অমাবতী থাকছিল, তো তাই আমি মা তারাকে ঢেকে রেখেছিলাম। এখন আজকের থেকে আবার নতুন করে মা তারাকে পুজো করছি, সুন্দর করে ধুইয়ে মুছিয়ে নিয়েছি আর সিঁদুর টিঁদুর পরিয়ে দিয়েছি। আমি অনেক দিন কোনো ভিডিও দিই না ইউটিউবে, কারণ আমি বন্ধই করে দিয়েছিলাম ইউটিউবে। তো আজকে আবার ঠাকুরের নাম করে ঠাকুরের ব্লগ দিয়ে আমি স্টার্ট করলাম। তো যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো আমি গোপাল এবং রাধা গোবিন্দ, বাবা লোকনাথকে, জগন্নাথ বলরামকে, সব ঠাকুরকে প্রণাম করে করে আমি পুষ্প নিবেদন করে দিলাম। আর এই দেখো আমি পাঁচালি পরবো আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পাঁচালিটা আমি সিংহাসনে রেখে দিলাম। এরপরে একটু ফুল আর ধূপ বানিয়ে আমি পাঁচালির ওপর রেখে দিলাম, কারণ এই পাঁচালির মধ্যে লক্ষ্মীনারায়ণের ফটো আছে, সেই ফটোর ওপরে নিবেদন করব। লক্ষ্মী ঠাকুরের নাম করে আমি পাঁচালিটা পরব এবং এই ফুল নিয়ে নিয়ে আমি এই 7 দিন ধরে এই বেলপাতা ফুলটা এই পাঁচালির মধ্যেই থাকবে। সামনের সপ্তাহে বৃহস্পতিবারে আবার এটাকে চেঞ্জ করে দেবো। তো দেখতে থাকো তোমরা আমার এই ব্লগটা।
প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী মা এলো এর সাথে দেবনারায়ণ, মলয় পর্বতে বসি করে আলাপন। সেকালে বিনা করে এলো নারদমুনি, যুগলে প্রণাম করি কহিলেন তিনি, হেরো মাতা মর্তপানে চাহিয়া একবার, অন্নাভাবে মর্তবাসী করে হাহাকার। বলো মাতা প্রকাশিয়া কি পাপের ফলে, অহর্নিশি নরনারী সদা দেখি জলে।
তো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। সমস্ত ঠাকুরকে আমি পুজো সুন্দরভাবে দিয়ে দিয়েছি। যদি আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা কোনো পুজোর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.